আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। এবং আজকের ক্লাসে আমি সমাধান করে দিব সংখ্যা পদ্ধতি, অর্থাৎ তৃতীয় অধ্যায়ে সংখ্যা পদ্ধতি অংশটার 3 নাম্বার পার্টের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। তার আগে বলে নিই, লেকচার শিট একটু দ্রুত কালেক্ট করে নাও, কারণ লেকচার শিটের মধ্যে এই যে তথ্যগুলো পাচ্ছ একটু কষ্ট করে পড়ে নাও, কি কি থাকবে কি কি না থাকবে। সো আমি কথা বাড়াচ্ছি না, আমি চলে যাবো হচ্ছে সরাসরি অঙ্কে। কোন অঙ্কগুলো আজকে সমাধান করব সেটা আমি একটু দেখিয়ে নেই আগে, তাহলে তুমি খুঁজে পেতে সুবিধা হবে। তুমি যে কাজটা করবে, পূর্বের ক্লাসটা যদি না করে থাকো তাহলে একটা কাজ করো, লেকচার শিট কালেক্ট করে নাও, দেন এই যে পূর্বের ক্লাসটা এভাবে স্ক্যান করে পূর্বের ক্লাসটা করে ফেলো। তারপর এখানে মোবাইলে স্ক্যান করো, স্ক্যান করো, স্ক্যানার দিয়ে স্ক্যান করো এই কিউআর কোডটা, দেন স্ক্যান করে তারপর তুমি ক্লাসটা একটু করে ফেলো। এভাবে তুমি প্রত্যেকটা ক্লাসই করতে পারবে, হ্যাঁ, প্রত্যেকটা পর্ব আকারে ক্লাস করতে পারবে লেকচার শিট নিলে। দেখো তো, এটা হচ্ছে আমি আজকে সমাধান করব বাইনারি থেকে অক্টাল এবং হেক্সাডেসিমাল, এটা হচ্ছে 3 নাম্বার পার্ট। এর আগে কিন্তু আমি আলোচনা করেছিলাম 2 নাম্বার পার্ট। সো 2 নাম্বার পার্টের ক্লাসটা এভাবেই তুমি এই যে কিউআর কোড দেওয়া আছে এখানে, এই কিউআর কোডে তোমার মোবাইলে স্ক্যান করে পূর্বের ক্লাসটা একটু কষ্ট করে দেখে নাও, তুমি যদি খুঁজে না পাও। এভাবে প্রত্যেকটা পরবর্তী ক্লাসও তুমি করতে পারবে স্ক্যান করে। সো এই হচ্ছে আমাদের আজকের টপিক। আমাদের টপিক হচ্ছে কি, বাইনারি থেকে অক্টাল এবং হেক্সাডেসিমেলে রূপান্তর করব। লেকচার শিট সম্পর্কে আরো বিস্তারিত একদম ভিডিও লাস্টে দেওয়া আছে, সো প্লিজ ভিডিও লাস্টে একটু কষ্ট করে দেখে নিও লেকচার শিট সম্পর্কে যা যা দেওয়া আছে তা। তাহলে আমরা সরাসরি আজকে সমাধানে যাব। সো এই হচ্ছে আমাদের আজকের অঙ্ক, আমি এখানে তুলেছি। দেখো, এটা হচ্ছে আমাদের 3 নাম্বার পার্ট আজকের ক্লাসটা, এবং আজকের ক্লাসে তাহলে আমরা বাইনারি থেকে অক্টাল এবং হেক্সাডেসিমাল একদম নিমিষেই কয়েক মিনিটের মধ্যে সমাধান করবো নির্ভুলভাবে, ঠিক আছে? সো একটা বিষয় প্রথমেই তোমাকে মুখস্থ রাখতে হবে, সেটা হচ্ছে কিছু বাইনারি ডেসিমেল অক্টাল মান একটু মুখস্থ রাখা। মানে আমি বোঝাতে চাচ্ছি যেটা, সেটা হচ্ছে শূন্যর বাইনারি মান কত? 0, একের বাইনারি মান 1, দুইয়ের বাইনারি মান 10, তিনের বাইনারি মান 11, চারের বাইনারি মান 100, পাঁচের বাইনারি মান 101, ছয়ের বাইনারি মান 110, সাতের বাইনারি মান 111, আটের বাইনারি মান 1000, নয়ের বাইনারি মান 1001, 1001, তারপর দশের বাইনারি মান 1010, এগারোর বাইনারি মান 1000, এগারোর বাইনারি মান 1011, বারোর বাইনারি মান 1100, তেরোর বাইনারি মান 1101, চোদ্দোর বাইনারি মান 1110, পনেরোর বাইনারি মান 1111। মানে আমি মুখস্থ করেছি, মুখস্থ করিনি, মানে পড়াতে পড়াতে মুখস্থ হয়ে গেছে, তুমিও অঙ্ক করতে করতে মুখস্থ হয়ে যাবে। তবে এটা বের করার যে অন্য কোনো উপায় নাই তা কিন্তু না, উপায় আছে, ক্যালকুলেটরে বের করতে পারবে। আমি সূত্র এখন লিখে দিচ্ছি। সো এই 10 মানে হচ্ছে এ, এটা একটু মনে রেখো, বি মানে 11, সি মানে 12, ডি মানে 13, ই মানে হচ্ছে 14 এবং এফ মানে 15। এই মানগুলো একটু মুখস্থ করে রেখো। সো এখন এই যে মানগুলো কিভাবে মনে রাখবা দেখো, শূন্যর বাইনারি 0, একের 1, দুইয়ের 10, তিনের 11, চারের 100, আবার পাঁচে গেছে, দেখো আবার একে গেছে 101।
1 10 11, আবার 1000, 1001, 1010, এভাবে আর কি সমাধান করতে হয়, মানে মানটা মনে রাখতে হয় মুখস্থ করার জন্য। এবার চলো তাহলে আমরা এভাবে কিভাবে মনে রাখতে পারি সূত্র দিয়ে। 1 2, 2 এর গুণ 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16 দুগুণ 32, 32 দুগুণ 32 দুগুণ 64। সো এই হচ্ছে আমাদের একটা সূত্র। তো এই সূত্র অনুযায়ী দেখো, যদি আমি বলি সাপোজ স্যার 12-র বাইনারি মান কিভাবে বের করবো, তো 12 বাইনারি মান কিভাবে বের করা যায় দেখো তো কত কত, এই 4 এবং 8, এই 8 এবং 4 দুটো যদি যোগ করি তাহলে কত, 8 4 12 হয় না বলো তো? সো এই যাকে যাকে গ্রহণ করেছি তার উপরে 1 লেখো, আর যাকে যাকে গ্রহণ করতে পারিনি ডান পাশে তাকে তাকে 0 দাও, তার মানে 1100। 12-র বাইনারি মান কত? 1100। এভাবে আমরা মনে রাখতে পারি। তো চলো, এটা আমাদের ব্যাপার না, আমাদের ব্যাপার হচ্ছে মূলত বাইনারি থেকে অক্টাল এবং হেক্সাডেসিমেলে রূপান্তর করা। তো আমরা এই 15টা মান একটু মনে রাখার চেষ্টা করবো, এই কারণে মনে রাখলে হবে কি, তুমি হচ্ছে যখন অঙ্কগুলো করতে যাবে তখন সহজেই কিন্তু তুমি মনে থাকলে সহজে অঙ্কটা করতে পারবা এবং খুব স্বল্প সময়ের মধ্যে। সো এখন দেখো যেটা করব, আমরা জানি অক্টাল সংখ্যা পদ্ধতিতে সর্বোচ্চ 7 পর্যন্ত ব্যবহার করা হয়, আর অক্টালের পরে 8 থেকে এই পুরোটাকে বলবো আমরা হেক্সাডেসিমেল, পুরোটাকে আমরা হেক্সাডেসিমেল বলবো, আর 7 পর্যন্ত বলবো অক্টাল। অক্টালের বেজ হচ্ছে 8, আমরা 7কে সর্বোচ্চ মান ধরে থাকি অক্টাল সংখ্যা পদ্ধতির সর্বোচ্চ সবচেয়ে বড় মান কত? 7। সেই 7-এর বাইনারি মান কয় বিটের একটু খেয়াল করো তো, 7-এর বাইনারি মান কয় বিটের? এই যে 7-এর বাইনারি মান 1 2 3 বিটের। সো এই কথাটা মাথায় রাখবা, বাইনারি এবং অক্টালের মধ্যে, বাইনারি এবং অক্টালের মধ্যে 3 বিটের সম্পর্ক। বাইনারি এবং অক্টালের মধ্যে কয় বিটের সম্পর্ক আমি একটু লিখে দেই, বাইনারি এবং অক্টালের মধ্যে কয় বিটের সম্পর্ক। সো আমার সাথে একটু বলো, মুখস্থ হয়ে যাবে। 3 বিটের সম্পর্ক, বাইনারি অক্টালের মধ্যে 3 বিটের সম্পর্ক। তারপর হচ্ছে বাইনারি এবং হেক্সার মধ্যে, বাইনারি এবং হেক্সার মধ্যে 4 বিটের সম্পর্ক। কয় বিটের? 4 বিটের সম্পর্ক। কার মধ্যে কার মধ্যে? বাইনারি এবং হেক্সার মধ্যে। কেন আমি একটু বলে দিই, দেখো বাইনারি এবং হেক্সার মধ্যে 4 বিটের সম্পর্ক। দেখো হেক্সাডেসিমেলের সর্বোচ্চ মান 15, মানে এফ, রাইট? হেক্সাডেসিমেলের সর্বোচ্চ মান কত? 15 বা এফ। সো এই এফ বা 15 যেটা, তার কয় বিটের বাইনারি দেখো তো, 1 2 3 4, 4টা না? সো এই জন্য আমরা বলে থাকি হেক্সা বাইনারির মধ্যে 4 বিটের সম্পর্ক। আমার কথা কি ক্লিয়ার? না হলে আমার সাথে আরেকটু বলো, বলার ট্রাই করো। হেক্সাডেসিমেলের সাথে বাইনারি 4 বিটের সম্পর্ক আর বাইনারি অক্টালের মধ্যে 3 বিটের সম্পর্ক। সো যখন আমরা এই বাইনারি মানটাকে অক্টালে নিব তখন আমরা তিনটা তিনটা করে একটা পার্ট আলাদা করব। দেখো যেমন আমি যদি এই মানটা লিখি 1 1 0 1 0 1 0, এ হচ্ছে একটা বাইনারি মান। সো এই বাইনারি মানটা এই যে এটা আমি এখানে লিখেছি 1 1 0 1 0 1 0। সো এই মানটাকে আমরা যেটা করবো, আছে এখন কি বাইনারিতে আছে, এখন এটাকে আমরা কি করব, অক্টালে নিব। সো বাইনারি অক্টালের মধ্যে কয় বিটের সম্পর্ক বলেছি? 3 বিটের।
তাহলে যেটা করবা, এই যে তিনটা তিনটা আলাদা করো, এখান থেকে তিনটা এদিকে যাও, একটা দুইটা তিনটা, আবার এখান থেকে তিনটা এদিকে যাও, একটা দুইটা তিনটা। বলো তো লাস্টে একটা এক অতিরিক্ত রয়ে গেল না? তাহলে ওই একটাকেও তো তিনটা বানাতে হবে। সো কিভাবে বানাবা? সামনে শূন্য নাও, সামনে কি দুটো শূন্য নাও, একের সামনে দুটো শূন্য নিয়ে তিনটা হয়ে গেছে না? এখন যেটা করবা, এই যে 0 1 0 মানে কি দুইয়ের বাইনারি মান কি 0 1 0 মানে কি 10 বোঝায় না? এখানে তো শূন্যর কোনো মান নেই, জাস্ট 10, 10 মানে কি দুইয়ের বাইনারি মান। তুমি এখান থেকে এবার মনে রাখতে পারলা 10 মানে দুইয়ের বাইনারি মান। তারপর কত 101 5, 5 মানে কত 101, তাহলে এখানে লিখবো কত 5 লিখবো। তারপর আবার আসো 0 0 1, তাহলে এখানে কত হবে 0 0 1 হলে এখানে হবে কত 1, কারণ সামনে শূন্যর কোনো ভ্যালু নেই, ওটা গ্রহণ করা লাগে না। তাহলে 152, এটা হচ্ছে কি অক্টাল মান, 152, এটা কি অক্টাল মান কত? এই যে বাইনারি মানটার অক্টাল মান। কিভাবে বের করলাম দেখছো? একদম কিন্তু সহজ, হ্যাঁ, একদম ঘাবড়ানো যাবে না এবং ভয় পাওয়া যাবে না, একদম সহজ। এবার আমরা চলো তাহলে এটাকে যদি আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করি তাহলে কি হবে? হেক্সাতে নিলে সেম সেম 1 1 0 1 0 1 0 1 1 0 1 0 1 0। দেখো এবার হচ্ছে এই যে বাইনারি মানটা, এই বাইনারি মানটাকে এখন হেক্সাতে নিব। তো আমি একটু আগে কি বলেছিলাম তোমাকে মুখস্থ করালাম, বাইনারি এবং হেক্সাডেসিমেলের মধ্যে 4 বিটের সম্পর্ক। কয় বিটের? 4 বিটের সম্পর্ক। এই জন্য আমরা কি করব, চারটা চারটা আলাদা করব। সো এখান থেকে চারটা আলাদা করো, চারটা, একটা দুইটা তিনটা চারটা আছে। এখানে কি চারটা আছে বলো? একটা দুইটা তিনটা, তিনটা আছে বলো। এখানে তিনটা আছে না? তিনটা আছে। তাহলে একটা সামনে শূন্য দিয়ে কি করব, চারটা পুড়িয়ে নেব। সবসময় আমরা বাম পাশে শূন্য দিয়ে চারটা পুরাবো। সো এখন দেখো 1 0 1 0 মানে কত? 1010, 1010, এই যে 1010 এ, তাহলে আমরা এখানে লিখতে পারি কি এ লিখতে পারি। তারপর আছে 0 1 1 0 মানে সামনে শূন্য বাদ দাও, 110, সামনে শূন্য ধরতে হয় না, 110, এই যে 110, তাহলে কত বাইনারি মান? 6-এর। সো এখানে আমরা লিখবো কত? 6, তার মানে 6a, 6a হচ্ছে হেক্সাডেসিমাল মান কত? এই বাইনারি মানটার। অর্থাৎ তুমি খুব সহজে বুঝতে পারো আমার পড়ানো, তাহলে প্লিজ আমার অনলাইন কোর্সে ভর্তি হয়ে যাবে। মূলত এটি একটি ডেমো ক্লাস। আমার HSC ICT complete কোর্সে মূলত ক্লাস করানো হবে 5 মাস। এই 5 মাসের মধ্যে তোমার বই কমপ্লিট করানো হবে, তবে অনেকের আরো আগেই কমপ্লিট হয়ে যায়। এই কোর্সের ফি হচ্ছে মাত্র 200 টাকা করে, মানে প্রতি মাসে তোমাকে 200 টাকা করে পরিশোধ করতে হবে, একসাথে পরিশোধ করতে হবে না। অর্থাৎ প্রতি মাসে 200 টাকা করে তুমি 5 মাস এভাবে পড়তে পারবে এবং 5 মাস পড়ে তুমি তোমার বই সহজে কমপ্লিট করে নিতে পারবে, কারণ আমি 5 মাসেই বই কমপ্লিট করিয়ে দেব এবং সকল অধ্যায়ের অঙ্ক, মানে যে সকল অধ্যায়গুলোতে অঙ্ক আছে না, সেই অধ্যায়ের অঙ্কগুলো খুব সহজেই একদম 0 থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কমপ্লিট করাবো। এছাড়াও 2016 সাল থেকে 24 সাল পর্যন্ত সকল বোর্ডের সিকিউ এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস করাবো। এছাড়া সপ্তাহে 3 দিন ক্লাস হবে, জুম অ্যাপের মাধ্যমে ক্লাস করাবো, তুমি খুব সহজেই প্রশ্ন করতে পারবে। একটা বিষয় মনে রাখবে, তোমরা যে সকল কোর্স অনলাইনে করে থাকো সেগুলো কিন্তু ফেসবুক প্রাইভেট গ্রুপে হয়। তুমি চাইলেই কিন্তু টিচারকে যে কোনো জায়গায় স্টপ করে প্রশ্ন করতে পারো, বাট আমার এখানে জুম অ্যাপে ক্লাস হওয়ার কারণে তুমি যে কোনো মুহূর্তে যে কোনো অঙ্কে যে কোনো প্রবলেম ফেস করার সাথে সাথে আমাকে স্টপ করে প্রশ্ন করতে পারবে যে স্যার এটা আমি বুঝিনি। প্রতিটি অধ্যায়ের লেকচার শিট তুমি পাবে কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথে। প্রবলেম সলভ ক্লাস থাকবে, লাইভ ক্লাস রেকর্ড করা হবে, অধ্যায় ভিত্তিক মডেল টেস্ট নেওয়া হবে এবং দুর্বলদের জন্য অতিরিক্ত সময় প্রদান করা হবে। সো তুমি যদি চাও আমার অনলাইন কোর্সে ভর্তি হতে, প্লিজ এখনই এই নাম্বারে যোগাযোগ করো। সো এবার যদি পয়েন্ট থাকে স্যার তাহলে কিভাবে সমাধান করব? পয়েন্ট যদি থাকে কিভাবে সমাধান করব? পয়েন্ট থাকলে দেখো পয়েন্ট আছে এখানে 1 0 1 0 1.1010, এটা কি বাইনারি মান? কি এটা বলো? বাইনারি মান। এটাকে আমরা কি করব প্রথমে? এটাকে আমরা প্রথমে অক্টালে নিব, তারপর আবার হেক্সাডেসিমেলে নিব। সো আমি এই ব্র্যাকেট মুছে দিচ্ছি, কারণ ব্র্যাকেট আমার থাকলে সমস্যা হবে। হ্যাঁ, ব্র্যাকেট লেখার দরকার নেই। সো তুমি তো জানোই যে এটা বাইনারি মান, আর টিচারও তো জানে যে এটা বাইনারিতে আছে। বাইনারি থেকে কি করবো? অক্টালে নিব। সো বাইনারি অক্টালের মধ্যে কয় বিটের সম্পর্ক বলো তো? 3 বিটের সম্পর্ক। সো তিনটা তিনটা মান আমরা এখন কি করব? আলাদা করব। সো স্যার মাঝখানে তো পয়েন্ট আছে, পয়েন্ট থাকলে কি করব? পয়েন্ট থাকলে আমরা এই পয়েন্টটারে আমরা আবার তিনটার মধ্যে ফালাবো না, আমরা পয়েন্টের ওদিকে যাব হিসাব করতে করতে আবার পয়েন্টের এদিকে আসবো। হ্যাঁ, আমার সাথে একটু দেখো মিলাও, পয়েন্টের ওদিকে যাব, পয়েন্টের এদিকে যাব। একদম লেকচার শিটের মধ্যে স্পষ্ট করে সুন্দর করে যে এখানে একদম স্পষ্ট করে দেওয়া আছে, কালার কালার করা, সব আলাদা আলাদা কালার করা। সো তুমি সহজে বুঝতে পারবে, এই জন্য লেকচার শিট কালেক্ট করে রাখো। দেখো এখন এই 1 0 1 0, এখন আমি তিনটা তিনটা করে আলাদা করবো। এই যে একটা দুটো তিনটে, এখানে লাস্টে একটা শূন্য আছে বাট তিনটে হয় না, এই জন্য পরে শূন্য দিয়ে তিনটা পুড়িয়ে নিলাম। সো আবার দেখো সেম এই পয়েন্টের আগে আসবো, পয়েন্টের আগে কয়টা? তিনটে তিনটে আলাদা করো, দেখো তো তিনটা, একটা দুইটা তিনটা, এখানে তিনটা করা যায়, যায় না, এই জন্য সামনে শূন্য দিয়ে কি করলাম? তিনটা করে নিলাম, সামনে শূন্য দিয়ে তিনটা করে নিলাম। সো পয়েন্টের পরে শূন্য দেব এবং পয়েন্টের আগে শূন্য দেবো, যেন আমার আর কি মাঝখানে পয়েন্টটা থাকে। হ্যাঁ, এখন তুমি বাইনারি অক্টাল মান বসাও, যখন 1 0 1 মানে 101, তার মানে কি 8, এখানে তিনটা শূন্য আছে মানে কি 0, এখানে 101 আছে মানে কি 5, 5, হ্যাঁ কত 5, 101 5, এই যে বাইনারি মান এখান থেকে বসাচ্ছি 5। তারপর এই যে 0 1 0 মানে কত 2। এখন বলো তুমি যদি এটা মুখস্থ রাখো তাহলে সহজ হলো না? সহজে তুমি এখানে লিখতে পারলে, আর মুখস্থ না থাকলে একটু প্রবলেম হবে, মান বের করতে গেলে আবার প্রবলেম হবে। মাঝখানে এখানে পয়েন্ট থাকবে, তাহলে উত্তর কত 2580। সো আমরা এখানে লিখবো কত 25, 0.80, এটা কি অক্টাল মান। হ্যাঁ, এখন যদি স্যার এটাকে আমি হেক্সাতে রূপান্তর করতে চাই, কি করতে চাই? হেক্সাতে রূপান্তর করতে চাই, তাহলে কি করব? দেখো হেক্সাতে রূপান্তর করা কঠিন কিছুই না, একটু জাস্ট চিন্তার বিষয়। হ্যাঁ, সেম কাজ সেম, তুমি যদি চালাক হয়ে থাকো তাহলে একদম পারবা, চালাক না হলে বারবার ভিডিওটা দেখতে হবে। হ্যাঁ, সো তুমি চালাক কি চালাক না সেটা তো তুমি জানোই। সো এখন হেক্সাতে যাব, তো হেক্সা বাইনারির মধ্যে কয় বিটের সম্পর্ক? 4 বিটের সম্পর্ক। এজন্য আমরা কি করব, চারটা চারটা করে বাইনারি মান আলাদা করব। তো এখানে তো চারটা আছে, আছে না বলো তো? একটা দুটো তিনটে চারটা আছে, একটা চারটা আছে, তাহলে চারটা যদি কম থাকতো তাহলে পরে শূন্য দিয়ে চারটা বানিয়ে নিতাম, ঠিক আছে? আর এখন এই পয়েন্টের আগের অংশ দেখো তো, একটা দুইটা তিনটে চারটা, এখানে আছে চারটা, আবার এখানে একটা আছে, তাহলে এখানে তিনটা শূন্য বসাবো, তিনটা বসিয়ে কি করব, চারটা বানিয়ে নেবো। এই যে আমি চারটা বানিয়ে নিলাম। এখানে 1 0 1 0 মানে কি 1010, 1010 মানে কি, এই যে 1010 মানে হচ্ছে এ। তারপরে এই যে পয়েন্টের জায়গায় পয়েন্ট থাকবে, 0 1 0 1 মানে আগে শূন্যটা বাদ দাও, 101 আছে, 101 মানে কত, 5-এর বাইনারি মানে এখানে লিখবো কত 5। তারপর কত এখানে 0 0 0 1, তার মানে 1-এর বাইনারি মান, তাহলে 15 পয়েন্ট এ, 15 পয়েন্ট এ। এখানে সামনে শূন্য ছিল এই জন্য শূন্যর কোনো মান নেই। সো এখন এটা আমরা একটু সাজিয়ে লিখি, 1, অন্য কালার দেই, 15 পয়েন্ট এ। এটা কি বলতো, এটা হচ্ছে হেক্সাডেসিমেল মান। সো এই হেক্সাডেসিমাল হয়ে গেল। সো এই হচ্ছে আমাদের আজকের টপিক, একদম 3 নাম্বারটা পুরোটা সমাধান করে দিলাম। সো অসংখ্য ধন্যবাদ পুরো ক্লাসটা দেখার জন্য। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে বা আমার ক্লাসটা ভালো লেগে থাকে, আমার বোঝানো ভালো লেগে থাকে, তাহলে ভিডিও থেকে এক লাইক দিয়ে কেমন লাগলো তো মতামত করে তুমি জানাতে পারো। এবং এই লেকচার শিটের মধ্যে অসংখ্য এক্সারসাইজ দেওয়া আছে, সো এক্সারসাইজগুলো একটু কষ্ট করে করে ফেলবা। হ্যাঁ, এক্সারসাইজগুলো করে আমাকে কমেন্টে জানাবা। সো আমি অথবা আমার ফেসবুক পেজে ফেসবুক গ্রুপ আছে, হ্যাঁ সাইফুল লার্নিং পয়েন্ট গ্রুপ আছে, গ্রুপের মধ্যে যে স্ট্যাটাস দিবা তোমার উত্তরগুলো, সো দিলে কি হবে আমি ওটা দেখতে পারবো রাইট হলো না রং হলো। সো এই হচ্ছে আমাদের কাজ। ভিডিওটা ভালো লাগলে লাইক দিও, মতামত থাকলে কমেন্ট করে জানিও। তুমি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিও, যাতে আমার পরিশ্রমের ফলটা আমি পেয়ে যাই। বন্ধুবান্ধবের কাছে প্লিজ শেয়ার করে দিও, সবাই যেন দেখতে পারে, সবাই উপকৃত হোক। Thank you so much এত সময় দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমার লেকচার শিট সম্পর্কে একদম ক্লিয়ারভাবে আলোচনা করব। লেকচার শিটের মধ্যে কি আছে, কেন তুমি নিবে। এই লেকচার শিটগুলো এমনভাবে তৈরি যা দেশের বিভিন্ন স্থান থেকে টিচাররা, স্টুডেন্টরা সবাই নিচ্ছে। সো আমি হাত জোর করে রিকোয়েস্ট করবো, প্লিজ আমার লেকচার শিট এখনও যারা নেওনি তারা দ্রুত কালেক্ট করে নাও। কারণ আমার লেকচার শিটের মধ্যে এটা হচ্ছে আমি মূলত দেখাচ্ছি 5 অধ্যায়, হ্যাঁ প্রোগ্রামিং ভাষা, এই অধ্যায়টা দেখাচ্ছি। দেখো এই অধ্যায়ে কি কি আছে তা তুমি প্রথমে লেকচার শিট খুললেই প্রথম পেজেই পাবা। আমি আর একবার বলে রাখি, যারা টিচাররা আছেন লেকচার শিট খুঁজছেন কোচিং সেন্টারের জন্য কিংবা প্রাইভেট পড়ানোর জন্য, তারাও যোগাযোগ করতে পারেন, কারণ আমি লেকচার শিটগুলো পিডিএফ দেই স্টুডেন্টদের জন্য এবং ওয়ার্ড ফাইল দেই টিচারদের জন্য। সো ওয়ার্ড ফাইল নেওয়ার জন্য হলেও যোগাযোগ করতে পারেন, কারণ ওয়ার্ড ফাইলগুলো নিয়ে আপনি আপনার স্টুডেন্টদেরকে আপনার নাম, আপনার প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে তাদের কাছে দিতে পারবেন। এবং স্টুডেন্টরা লেকচার শিট নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করো। দেখো লেকচার শিটের মধ্যে কি কি থাকবে আমি একটু দ্রুত বলে দেই। কমন উপযোগী সাজেশন, দেখো এই যে অধ্যায়টা, এই অধ্যায়ের সব অঙ্ক তুমি পাবা এবং বেসিক যা যা দরকার সব পাবা। সো মানে যত অঙ্ক একবারে, এই যে দেখো সংখ্যা পদ্ধতি অধ্যায়, লজিক গেট অধ্যায়, HTML অধ্যায়, সব অধ্যায় সেম ভাবে তৈরি। দেখো এই যে দুটি সংখ্যার যোগফল থেকে শুরু করে একবারে বোর্ড প্রশ্ন সমাধান পর্যন্ত সব এখানে আছে, এবং সিকিউ উত্তর সহ, এমসিকিউ উত্তর সহ, তারপর জ্ঞানমূলক প্রশ্ন উত্তর সহ, অনুধাবনমূলক প্রশ্ন উত্তর সহ। এছাড়াও সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে তুমি ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের প্রশ্ন পাবা, যেগুলো দেখে তুমি এখনই প্রিপারেশন নিতে পারবা। দেখো ব্যাপারটা খেয়াল করে, লসাগু, গসাগু, একটি সংখ্যার ফ্যাক্টোরিয়াল, কোনো একটি লেখা একাধিকবার প্রদর্শন করা, তারপর সিরিজের অঙ্ক, তারপর হচ্ছে তোমার সিরিজের যোগফল, তারপর সিরিজ প্রদর্শন করার জন্য, এবং একটা অঙ্কের দেখো এই যে algorithm, flowchart, C program তুমি এখানে পাবে। এছাড়াও একদম লাস্টের দিকে যাও, হ্যাঁ শিটের লাস্টের দিকে যাও, যাওয়ার পর দেখো তুমি পাবে হচ্ছে এই যে সব সৃজনশীল এখানে পাবে। এই যে এটা হচ্ছে একবার 24 সালের সৃজনশীল, দেখো এই যে ময়মনসিংহ বোর্ড 2024-24 সালের সৃজনশীল, একবারে তুমি যা যা চাও সব এখানে পাবে। এবং এই অধ্যায়ে কি কি আছে সব এখানে পাবে। দেখো প্রথম পেজেই দেখতে পাবে যে এই অধ্যায়ে কি কি আছে। এখানে দেখো যেমন এই যে হ্যাঁ, দেশের বিভিন্ন কলেজের এমসিকিউ প্রশ্ন এখানে আছে। এছাড়া বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্নের এমসিকিউ এখানে পাবা, এই যে উত্তর সহ। দেখো প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা, প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা। কিভাবে দেখছো, খুব সুন্দর করে সাজানো যত অঙ্ক, মানে সি প্রোগ্রামে প্রায় 150 অঙ্ক এখানে আছে, সি প্রোগ্রামিং এর 150 অঙ্ক প্লাস এখানে আছে। দেখো একটু বলি, প্রথম পেজেই তুমি খুললেই দেখতে পাবা যে অঙ্ক কয়টা থাকবে। হ্যাঁ, এই অধ্যায়ে টোটাল যে অঙ্কগুলো আছে না, কয়টা অঙ্ক থাকবে, 16 থেকে 24 সাল পর্যন্ত এমসিকিউ আছে কয়টা, 150টার মতো। তুমি একটু পড়ো, তুমি নিজেই পড়তে পারবা। হ্যাঁ, দেশ সেরা কলেজের এমসিকিউ আছে 130টা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন এমসিকিউ আছে 40টা, অনুধাবনমূলক কয়টা, জ্ঞানমূলক কয়টা, এবং 16 সাল থেকে 24 সাল পর্যন্ত এখন পর্যন্ত যতগুলো সৃজনশীল এসেছে সব সৃজনশীল প্লাস তার উত্তর 70টা। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এই যে কিউআর যে কোডগুলো দেখতে পাচ্ছ, এই কিউআর কোডগুলো তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এভাবে স্ক্যানার দিয়ে, মোবাইল ফোনের স্ক্যানার দিয়ে স্ক্যান করে সাথে সাথে ভিডিও দেখতে পাবে। সো এর মতো ফ্যাসিলিটিস আর কি চাও বলো। এটা শুধু একটা অধ্যায় দেখালাম, এই যে এটা হচ্ছে প্রথম অধ্যায়। দেখো এই যে প্রথম অধ্যায় কি কি আছে সব এখানে আছে। তুমি এই অধ্যায় কি কি পাবা, বোর্ড প্রশ্ন প্রশ্ন কি হ্যান ত্যান সব এখানে আছে এবং টপিক আকারে সব দেওয়া আছে। তারপর দেখো আরেকটা মজার ব্যাপার হচ্ছে তুমি এখানে যে এমসিকিউগুলো পাবা সব কিন্তু টপিক আকারে পাবা, মানে প্রত্যেকটা টপিকের উপর কয়টা এমসিকিউ দেখা যায়, কমিউনিকেশন সিস্টেম টপিকটার উপরে কয়টা এমসিকিউ এসেছে বিগত বছরে 16 সাল থেকে 24 সাল পর্যন্ত সব এখানে আছে।
মোবাইল যোগাযোগ, তারপর হচ্ছে তোমার এই যে ডেটা কমিউনিকেশন মাধ্যম, সবই আছে। এটা দ্বিতীয় অধ্যায়ের। তারপর এটা হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ে কি কি আছে এখানে দেখতে পাবা। তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ আলাদা আলাদা করা, এই যে দেখো, এই যে সংখ্যা পদ্ধতির একদম বেসিক যা যা লাগে সব এখানে দেওয়া আছে। আমরা কয়টা জিনিস এই অধ্যায়ে পড়বো? এখানে আমরা পড়বো টোটাল হচ্ছে তোমার 9-10টা জিনিস এই অধ্যায়ে পড়লেই হয়। তারপর আছে লজিক গেট। দেখো এই যে লজিক গেটে একদম লজিক গেট, প্রত্যেকটা গেট সম্পর্কে আলোচনা করা আছে, চিত্র সহ সুন্দর করে দেওয়া আছে। এবং এই যে আমরা এই অধ্যায় টোটাল 14টা টপিক পড়বো তাও দেওয়া আছে। লাস্টে সৃজনশীল আছে, এমসিকিউ আছে প্রত্যেকটা অধ্যায়ে। দেখো এছাড়া হচ্ছে এই যে সরল অঙ্ক দেখো দেওয়া আছে কতগুলো সরল অঙ্ক দেওয়া আছে, 70-75টা সরল অঙ্ক দেওয়া আছে। চতুর্থ অধ্যায় HTML এর সৃজনশীল পাবা, একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল যা যা লাগে সব তুমি এখানে পাবা। সো আমার অনুরোধ থাকবে প্লিজ, যারা এখনো লেকচার শিট নেও নাই, যত দ্রুত পারো লেকচার শিট কালেক্ট করে নাও, কারণ লেকচার শিট কালেক্ট করে নিলে ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট হবে। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে, শুধুমাত্র ভালো বলেই নিচ্ছে। এই যে দেখো প্রত্যেকটা অঙ্কের পাশে কিউআর কোড দেওয়া আছে। তুমি কি করবা, তোমার মোবাইল যে স্ক্যানার আছে না, দেখো প্রত্যেকটা মোবাইলে স্ক্যানার থাকে। তো স্ক্যানার দিয়ে তুমি যখন একটা অঙ্ক তোমার প্রয়োজন হবে, হ্যাঁ, তো তুমি এখন এই অঙ্কটা কোথায় খুঁজবা, তুমি তো খুঁজে পাবা না সহজে। ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, কোন ভিডিও কোনটা, একদম জাস্ট মোবাইলটা এভাবে ধরবা, এই যে মোবাইলটা এভাবে ধরবা, স্ক্যান করবা, এই যে স্ক্যান করবা, হ্যাঁ, স্ক্যান করার সাথে সাথে ভিডিওটা চলে আসবে। এই যে ভিডিও চলে এসেছে, জাস্ট স্ক্যান করবা, সাথে সাথে ভিডিওটা চলে আসবে। দেখো তো এই যে ভিডিওটা এখানে চলে আসছে। সো তুমি তোমার টিচার মানে শিটের সাথে টিচার ফ্রি এক কথায়। সো যত দ্রুত পারো কালেক্ট করে নাও, কারণ এই লেকচার শিটগুলো তুমি পাবে না। এই পরীক্ষার আগে যদি লেকচার শিটগুলো পেয়ে যাও হাতে, তাহলে অনেক ভালো হবে তোমার জন্য, কারণ এখানে সব কিছুই তুমি একসাথে পেয়ে যাচ্ছ একদম কম সময়ের মধ্যে। সো এখনই নক দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।